ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া nirob এখন অনেকটাই সুস্থ, তবে ডান হাতে প্লাস্টিক সার্জারি অপরিহার্য। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নীরবকে দেখতে আসেনি সাকিব আল হাসান, কথা দিয়েও রাখেনি সাকিব আল হাসানের ম্যানেজার। টানা 2-3 দিন কল দিয়েছিল নীরবের মামাকে, কিন্তু আসে নাই এবং দেখাও করে নাই। একইভাবে হারল্যান স্টোর, যেটা শাকিব খানের প্রতিষ্ঠান, সেই হারল্যান স্টোর থেকেও কোনো রকম ব্যয়ভার বহন করা হয়নি। এ পর্যন্ত প্রায় 2.5 লাখ বা 3 লাখ টাকার মতো খরচ হয়েছে জাহিদ হাসান নীরবের পরিবারের, কিন্তু কোনো এক টাকা, মানে সিঙ্গেল পেনি বলতে পারি, একটা পয়সা পর্যন্ত খরচ বহন করেনি হারল্যান স্টোর। অথচ বারবার বলা হয়েছিল শাকিব খানের এই প্রতিষ্ঠান পুরো চিকিৎসার ব্যয়ভার বহন করবে। যেহেতু আগুনে পোড়া রুগী, ইলেকট্রিক মারাত্মক শকে পুরো শরীর পুড়ে যায়, অর্থাৎ পিঠ, ঘাড়, হাত পুরোটাই পুড়ে যায় জাহিদ হাসান নীরবের। মাত্র সপ্তম শ্রেণী পড়ুয়া এই শিক্ষার্থী ধকলটা সামলাতে পারে না। তাকে 3 ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, অবস্থা খুব ক্রিটিক্যাল ছিল, এখন খেতে পারছে, টুকটাক হাঁটতেও পারছে। দেখুন, আমার যে সামর্থ্য, আমার সামর্থ্য কিছুই নাই। আমি সাকিব আল হাসান না, শাকিব খান না। তা আমার মতো একজন তুচ্ছ মানুষ যদি দেখতে এসে মায়া জন্মায়, ঘটনা শুনে যদি মায়া জন্মায়, এবং সেই মায়া জন্মানোর পরে আমি যদি তাকে বলি যে তোমার পছন্দের খাবারটা কি, সে যখন বলে কাচ্চি, আমি যখন কাচ্চির প্যাকেটটা সুলতানস ডাইন থেকে এনে দেই, সুলতানস ডাইনের নামে উল্লেখ করলাম, আমার মধ্যেও মায়া জন্মায়। আমি তুচ্ছ মানুষ, অল্প টাকা ইনকাম করি, আমার মধ্যে মায়া জন্মায়। শাকিব খান, সাকিব আল হাসান বারবার এই স্টোরি দেখেছে, বারবার এই ভিডিও দেখেছে যে তার প্রতিষ্ঠান উদ্বোধন দেখতে গিয়ে সাকিব আল হাসানকে দেখতে যেয়ে দ্বিতীয় তলায় কুমিল্লাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হয়, ভয়াবহ ইলেকট্রিক শকের শিকার হয় জাহিদ হাসান nirob। অনেকে ভাবছিলেন হয়তো মরেই গেছে, তার মাও ভাবছিলেন হয়তো মারাই গেছে, কিন্তু সেই nirob এখনো ফাইট করছে। টানা 24 দিন সে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি। মানবিকতার এতটুকু নড়েনি শাকিব খানের, এতটুকু নড়েনি সাকিব আল হাসানের। মিথ্যা প্রলোভন দেখিয়ে তারা কাগজপত্র নিয়ে গেছে হারল্যান স্টোর এবং বলছে 29,000 টাকা খরচ হয়েছে আমরা দিব, কিন্তু 29,000 টাকা তো খরচ হয় নাই, খরচ হয়েছে প্রায় 2.5 লাখ টাকা। অর্থাৎ কয়েকটা ডাক্তারের স্লিপ, কয়েকটা ডাক্তারের ওষুধ এগুলো নিয়ে গেছে, কিন্তু ব্যান্ডেজ, অ্যাম্বুলেন্সে যাতায়াত, তার যে প্লাস্টিক সার্জারি করা হচ্ছে, তার যে অপারেশন করা হচ্ছে, 3 ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, এসব কিছু আসলে বাইরে চলে গেছে। তার চেয়ে বড় কথা, তার মায়ের একটা বাচ্চা, কোলের বাচ্চা নিয়ে, nirob তো একমাত্র ছেলে, কিন্তু দুইটা মেয়েও আছে তার, কোলের একমাত্র শিশুকে নিয়ে সে যে স্ট্রাগল করছে হসপিটালে, এইটা আসলে দেখবে কে? এইটা আসলে দেখার কে আছে? শাকিব খান এবং সাকিব আল হাসান দুজনই মহাতারকা বাংলাদেশের। তারা চাইলে জাহিদ হাসান নীরবের চিকিৎসার ব্যয়ভার বহন করতে পারত।
সাকিব আল হাসান দেখেন কি একটা মজার ঘটনা, যখন বিশ্বকাপ খেলতে গেছে বাংলাদেশ, বিশ্বকাপ খেলতে যাওয়ার ঠিক আগে সাকিব আল হাসান কয়েকটা জায়গায় হারল্যান স্টোর উদ্বোধন করছে, সোনারগাঁ হোটেল, আর এখানকার দূরত্ব 3-4 কিলোমিটার হবে। সাকিব আল হাসান কিন্তু আসে নাই, এসে তাকে দেখতে যাওয়া একটা মানুষকে, একটা বাচ্চাকে, একটা শিশুকে দেখতে সে আসে নাই, একটা কিশোরকে এসে দেখতে আসে নাই। এই হচ্ছে সাকিব আল হাসান। তার মধ্যে মানবিকতা, তার মধ্যে মায়া, মহব্বত, মানুষের প্রতি ভালোবাসা কতটুকু, এইটা তার একটা প্রমাণ। এইটা তার একটা প্রশ্ন রেখে গেলাম যে আপনারাই বিচার করুন। ঠিক আছে, সেটা ভুল হয়েছে, ও বোঝে নাই, ওইটুক শিশু সে বিপদ সীমার উপরে গেছে, দোতলায় গেছে, একটু ভালো করে সাকিব আল হাসানকে দেখবে, এটা ছেলেটার ভুল, কিন্তু ভুলের মাসুলটা তাকে জীবন দিয়ে দিতে হচ্ছে। পুরো হাতটা যদি দেখতে মানে দেখানো যাবে না আসলে, ইউটিউব কিংবা ফেসবুকে এটা ভায়োলেশন আসবে, দেখাতে পারতাম যে দেখানো যেতে মানে দেখানো গেলে আসলে দেখাতে পারতাম যে কি অবস্থা তার হাতের, ভয়ানক অবস্থা। তো আমি শুধু এটুকু বলতে চাই আপনাদের কাছে, যারা দর্শক, যারা মুগ্ধ হয়ে শাকিব খানের মুভি দেখেন, সাকিব আল হাসানের ক্রিকেট খেলা দেখেন, দেখেন মুভিও দেখেন, কোনো সমস্যা নেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে এটাই, একটা কিশোর, একটা শিশুর যে অবস্থা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা সাকিব বা সাকিব আল হাসানের কাছে কিছু? ধন্যবাদ সবাইকে।